আসলে কাউকে শত্রুতা করে থামাতে চাইতে হলেও সেটারও একটা অভিজ্ঞতা দরকার, কারণ শত্রুতা করতে হলেও আর একটা যোগ্যতা দরকার হয়। আপনি কাউকে থামিয়ে দিবেন, কারুর মানে কারোকে ক্ষতি করবেন, সেটা করতে হলেও আপনার যোগ্যতা দরকার। যোগ্যতা না থাকলে কারোর ক্ষতিও করা যায় না, কারণ যোগ্যতা না থাকলে আপনি যে বিষয়ের উপর যাকে থামাবেন তা আগে সেই বিষয়ের উপর আপনাকে জানতে হবে। আর যদি তার সম্পর্কে আপনি বিস্তারিত সব কিছু না জানেন, তাহলে আসলে আপনি তার কিছু করতে পারবেন না। এই জন্য আপনার কাজ হচ্ছে, আপনি যখন একটা লোককে বলেন যে তোকে আমি শেষ করে দিব, তোকে থামিয়ে দিব, তোকে কিছু করতে দিব না, এরকমটা যখন আপনি চিন্তা করেন বা এরকমটা করার ইচ্ছা যখন প্রকাশ করেন, তখন অবশ্যই আপনাকেও আসলে এই যোগ্যতার ভিতরে থাকতে হবে, আপনাকে জানতে হবে। হয়তো আপনি এরকম একটা কথা বললেন এমন কাউকে, করার পরে দেখাচ্ছে যে আপনি নিজেই সিরিয়াস না, কিন্তু আপনি যাকে থামাতে এসেছিলেন সে কিন্তু তার ব্যাপারে সে অনেক সিরিয়াস। আর আপনার এই কথার কারণে আপনি যাকে থামানোর জন্য বলেছেন সে কিন্তু আপনার কথায় আরও ইন্সপায়ার হয়েছে, সে আপনার কথায় আরও অনুপ্রেরণা পেয়েছে, মানে আপনার উপরে জেদ করে হলেও সে সাকসেস হয়েছে, সফল হয়েছে। এরকমটা হয়, আর এরকমটাই বুদ্ধিমানের কাজ। যে বুদ্ধিমান কারোর কথা শুনে থেমে না থেকে তার কাজ তার চালিয়ে যাওয়া উচিত, তাহলে তাকে কেউ আটকাতে পারে না। আর যারা বলে যে তোকে আটকে দিব, আসলে তারা আটকানোর কোনো যোগ্যতাও রাখে না। সত্য কিন্তু এটা।